নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে কলকাতারই সুজয় দাস। সুজয়বাবু কলকাতারই একটি স্কুলের টিচার। উনি স্কুলের নাম দিয়েছে, তবে এখানে আমি স্কুলের নামটি বলছি না। আর এই ঘটনাটি ঘটেছিল ওনার বাবার সাথে। এটা বেশ পুরনো ঘটনা, প্রায় 1965 সালের ঘটনা এটা। তো প্রথমেই আমি সুজয়বাবুকে বলতে চাই যে স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম রোমহর্ষক একটি অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরও এরকম অভিজ্ঞতা যদি আপনার কাছে থাকে, আপনি অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল করুন, আমরা অবশ্যই পরের এপিসোডে আপনার ঘটনা শোনাবো। তো শুরু করছি আজকের এই ঘটনাটি। এই ঘটনাটি 1965 সালে ঘটেছিল সাঁওতালদি বলে একটি জায়গায়। এবং সাঁওতালদি যারা চেনেন না তাদেরকে বলে রাখি, সাঁওতালদি হচ্ছে পুরুলিয়াতে, পুরুলিয়ার একটি গ্রাম। এবং সুজয়বাবুর বাবা তখন পোস্টমাস্টারের চাকরি পেয়ে ওই সাঁওতালদিতে ট্রান্সফার হয়। এবং তখনকার ডাকঘর বলতে এখানে সুজয়বাবু লিখেছেন, আমি একটু ডেসক্রিপশান দিয়ে রাখি, সেই সময় এতটা ইমপ্রুভমেন্ট কোথাও হয়নি। আর সেই সব গ্রাম্য যেসব জায়গাগুলো ছিল সেখানকার ডাকঘর ছিল মাটির। আপনারা অনেক পুরনো সিনেমাতেও হয়তো দেখে থাকবেন যে তখনকার যেসব সরকারি যেসব দফতরগুলো হতো সবই মাটির ছিল, ছোটো ছোটো মাটির ঘর, উপরে খড়ের ছাউনি দেওয়া, এরকমই ছিল ওনার এই ডাকঘরটি। তারপর তখন একদমই অজপাড়াগা এই সাঁওতালদি যেই জায়গাটার কথা উনি বলেছে, একদমই অজপাড়াগা। তো যাই হোক, সুজয়বাবুর বাবা যখন প্রথম ওখানে যান, উনি বেশ কিছুদিন ওখানে নিজেকে অ্যাডজাস্ট করে দেন। এবার ওখানকার যেসব নিয়মকানুনগুলো ছিল সেগুলো একটু অন্য ধরনের ছিল। সুজয়বাবু এখানে যেরকম জানিয়েছেন, আমি আপনাদেরকে বলছি, এই যে মাটির যে পোস্ট অফিসগুলো ছিল সেখানকার ঘরগুলো ছিল মানে একটু লম্বাটে ধরনের একটা মাটির ঘর, সেটা মাঝখান থেকে পার্টিশন করা থাকতো। একদিক ছিল ছোট পোস্ট অফিস আর পাশে ছিল ঘর, মানে ওটাই রেসিডেন্স আর কি বলতে পারেন। তো এরকমই উনি সকালে ওখানে অফিস করতেন এবং পাশেই ছিল ওনার রেসিডেন্স, ওখানে উনি একাই থাকতেন। এবং যেহেতু উনি পোস্টমাস্টার ছিলেন, ওনার র্যাঙ্ক একটু উঁচু ছিল, সে কারণে উনি রান্নার জন্য একটি লোককে উনি পেতেন, যে সকাল থেকে এসে ওনাকে রান্না টান্না করে দিয়ে যেত এবং সন্ধ্যাবেলা উনি চলে যেত আর কি ওনার বাড়ি। এবং এই যেই ভদ্রলোকের কথা আমি বলছি, মানে উনি যে কথা বলেছে যে যিনি রান্না করে দিয়ে যেতেন, উনি নাকি প্রথম থেকেই এই সুজয়বাবুর বাবাকে জানিয়েছিলেন যে রাত বেরাতে কিন্তু যখন তখন আপনি বাড়ি থেকে বেরোবেন না, এবং যদি কেউ ডাকাডাকি করে দরজাও খুলবেন না। এবং সুজয়বাবুর বাবাও তখন ইয়ং একদম, উনি এসব জিনিস বিশ্বাস করতেন না, যেহেতু কলকাতা থেকে ওখানে গেছেন। তো উনিও অনেকবার জানতে চেয়েছে যে কী কারণটা কি, কেন আপনি বারণ করছেন। তো এই যেই ভদ্রলোক ছিলেন যিনি রান্নাবান্না করতেন, ওনার নাম সুজয়বাবু এখানে দেননি। তো যাই হোক, ওই ভদ্রলোক ওনাকে বারবার করে বলতো যে আপনি হয়তো রাতের বেলা এখানে অনেক কিছু শুনতে পাবেন, কিংবা কেউ হয়তো আপনাকে এমন কিছুভাবে ডাকবে যে আপনার মনে হবে হয়তো আপনার বাড়ির লোক এসেছে কিংবা কেউ এসেছে, এরকম বিভিন্ন ধরনের আপনি আওয়াজ শুনতে পারবেন। আপনি কোনো রকমভাবে বাড়ির চৌকাঠ মারাবেন না। তো ঠিক আছে, এখন উনি একজন শিক্ষিত লোক, তো উনি আর বেশি ডিটেলসে যাননি। উনি বলেছে ঠিক আছে, যা হয় আর কি। আমরা দেখবেন কোনো নতুন জায়গায় যখন যাই, মানে সেখানকার যেসব স্থানীয় লোকজনরা রয়েছে তাদের কথা কিন্তু কিছু হলেও আমরা শুনি আর কি। তো উনিও সেরকম হ্যাঁ কোনো ব্যাপার না এরকম বলে কাটিয়ে দিয়েছে। তো দুদিন তিন দিন এরকম যখন প্রথম উনি চাকরি জয়েন করেছে, এরকমভাবে উনি অফিস করতেন এবং সেখানকার অফিসের নিয়মগুলো খুব অন্যরকম ছিল। মানে ভাবতেই পারছেন, মাটির ঘর, সেটাই পোস্ট অফিস, এবং সেখানে কজন কাস্টমার আসবে সারাদিন, যা হয় আর কি। মানে একটা ছোট জানলা খোলা থাকতো, সেখানে টাইম করা থাকতো, ওই টাইমের মধ্যে যারা আসতো ওখানে চিঠি দিত, উনি সেগুলো অ্যাকসেপ্ট করতো এবং তারপর যা হয়। এবং সেখানে নিয়মিত এই ডাক যে ভ্যানগুলো আমরা দেখতে পাই, যেগুলো পোস্ট অফিসের ভ্যান, দেখবেন লাল রঙের আমাদের এখান থেকে যায়, ওখানে কিন্তু ওরম ধরনের গাড়ি মাসে একটাই যেত। সপ্তাহে সপ্তাহে একদিনই শুধু পোস্টম্যান ওই পোস্ট অফিসে আসতেন এবং উনি ওখান থেকে ওই যত রকম চিঠি আছে সব কালেক্ট করে ওখানে এক জায়গায় জমিয়ে রাখতো এবং মাসে ওই একবার যখন গাড়ি আসতো তখন ওই চিঠিগুলো ওখানে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাওয়া হতো। এবার ঠিক আছে, এরকমই উনি বেশ কিছুদিন ওখানে অফিস করেছেন। ওখানে বেশ কিছু মানুষের সাথে ওনার আলাপ হয়েছে, আর সবাই এসেছে একদম শহুরে মানুষ। এবার এইসব অজপাড়াগায় দেখবেন এরকম অফিসার যেসব লোকেরা যায় তাদের একটা আলাদা দাম দেওয়া হয়, অফিসবাবু এরকম বলে খুব একটা মানে রেসপেক্ট থাকে তাদের। তো ওনাকেও এরকম খুব রেসপেক্ট করা হতো। এবং উনি এখানে যত মানুষের সাথে আলাপ করেছিলেন প্রত্যেকেই কিন্তু এই একই কথা বলেছিল যে স্যার আপনি সন্ধ্যের পরে মানে রাত যখন নেমে আসবে এখানে আপনি কিন্তু কোনো রকমভাবে বাড়ির বাইরে বেরোবেন না এবং যদি কেউ আপনাকে ডাকাডাকি করে আপনি কিন্তু দরজা খুলবেন না। এর কারণটা কি সেটা কেউই বলতে পারছে না। তো উনিও একটা কিউরিওসিটির মধ্যে পড়ে যায়, কেন ওনার ঘরে যিনি রান্না করতেন, যিনি কুক ছিলেন, তিনিও প্রথম থেকে ওনাকে ওই এক কথা বলে এসছে এবং ওইখানে স্থানীয় যেসব মানুষ তারাও তাকে এই একই কথা বলছে যে কোনো রকমভাবে আপনি রাতে বাড়ি থেকে বেরোবেন না। তো ঠিক আছে, এরকম করে বেশ কিছুদিন গেল। এবার প্রথমেই যেটা আমি আপনাকে বললাম যে এই পোস্ট অফিসগুলোর ব্যাপারই ছিল আলাদা, মানে মাটির ঘর আর কি। পোস্ট অফিস আমরা বলছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি ওটা একটা মাটির ঘর, কুঁড়ে ঘর যা হয়। পাশে অফিস আর এইদিকে ওনার ঘর, নিজের থাকার একটা ছোট ঘর, সেখানে একটা খাট, জলের পাত্র, ওনার একটা পড়ার টেবিল, এগুলোই থাকতো, আর কিছুই থাকতো না। এবং তখন সেসব জায়গায় ইলেকট্রিসিটি ছিল না, লণ্ঠনের আলোয় কাজ হতো, লম্ফের আলোয় কাজ হতো। তো যাই হোক, এরকমই উনি একদিন রাতে শুয়ে রয়েছে, ওনার সকালে অফিসের কাজকর্ম সেরে উনি রাতে শুয়ে রয়েছে। তো ওনার মনে হচ্ছে ওনার এই যে পাশেই তো অফিস রুম আর কি, যেটা ডাকঘর, সেখানে কেউ যেন এসে মানে কিছু খুঁজছে, এরকম একটা আওয়াজ উনি পাচ্ছে।
তো বেশ কিছুবার এরকম আওয়াজ পাওয়াতে উনি ওঠে। টর্চ টর্চ তো তখন কিছুই ছিল না, উনি ওই হাতের কাছে একটা দেশলাই ছিল, ওটা জ্বালিয়ে একটা লম্ফ ধরিয়ে উনি ওঠে, উঠে গিয়ে দেখার চেষ্টা করে, দেখছে কেউই নেই। উনি ভাবলো তাহলে হয়তো ঘুমের মধ্যে কিছু দেখেছি আর কি। তো ঠিক আছে, এইটা আরও বেশ কিছুদিন হয় রাতের বেলা। তো একদিন উনি এই কুককে জিজ্ঞেস করে যে তুমি তো আমাকে অনেকবারই বারণ করেছো যে এরকম রাতে বেরোতে না, কিন্তু আমার ঘরে কি রাতে কেউ আসে, এটা কি তুমি বলতে পারবে? উনি বলেন না এরকম তো কিছু নেই। বলে না আমার মনে হয় যে আমি যখন রাতে শুয়ে থাকি কেউ যেন আমার মানে পাশে হেঁটে চলে যাচ্ছে, মানে কিছু লাফালাফি করছে, জিনিসপত্র ফেলে দিচ্ছে, কাগজপত্রগুলো সব এলোমেলো করে দিচ্ছে, আমি সকালবেলা উঠে দেখি। এবার তখন ওই কুক বললো যে না স্যার এরকম তো কিছু নেই, তাহলে হয়তো এই জানলাটা একটু ভালো করে বন্ধ করে নেবেন, পাড়াগাঁয়ের ব্যাপার, হাওয়া টাওয়া দেয় রাতে হয়তো ওই জন্য। তবে ওনার মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে যে হাওয়া দিলে এরকমভাবে কাগজপত্র এলোমেলো হতে পারে না, আর যদিও বা হয় তবে এই ঘরে যে হাঁটা চলার একটা আওয়াজ হচ্ছে সেটা কোথা থেকে হচ্ছে। তো ঠিক আছে, উনি ব্যাপারটা ইগনোর করে যায়। এরকমই কিছুদিন চলতে থাকে। আবার একদিন রাতে উনি শুনছে ওনার ঘরের দরজার কড়া কেউ নাড়ছে, এবং উনি তখন মানে উঠে বসে আর কি, মানে ওরকম আওয়াজ হচ্ছে ডক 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 করে যেরকম হয়, এবং আওয়াজটা বেশ জোরেই হচ্ছে, মানে এইবার আর ওনার কোনো ভুল ধারণা নেই যে ঘুমের ঘোরে শুনছে বা কিছু, উনি একদম স্পষ্ট শুনতে পাচ্ছে ওনার ঘরের কড়াটা কেউ নাড়ছে। এবং উনি গিয়ে দরজা খোলে, খুলে দেখার চেষ্টা করে, দেখছে কেউ নেই, বাইরে ফাঁকা অন্ধকার, একদম ঘুটঘুটি অন্ধকার। উনি দরজা বন্ধ করে শুয়ে পড়ে। তো শোয়ার আবার ঘন্টাখানেক পরে ওই আবার দরজা কেউ ঠক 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 করছে। তো উনি আবার ওঠে, আবার লম্ফ জ্বালিয়ে আবার একটু মানে দরজা খুলে কিছুটা বেরিয়ে গিয়ে দেখার চেষ্টা করে, দেখছে কেউ নেই। এবার উনি যখন দরজা বন্ধ করতে যাবে ঠিক এমন সময় ওনার দরজার সামনে একটা লোককে উনি দেখতে পায়, এবং সে খুব অদ্ভুত ধরনের, অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না। ওই ভদ্রলোক এই আমাদের সুবীরবাবুর বাবাকে জিজ্ঞেস করে যে আপনি তো এখানে নতুন এসছেন, আপনি আমাকে চিনবেন না, আপনি কি আমার একটা কাজ করে দেবেন? তো উনি প্রথমেই জিজ্ঞেস করেছে সে নয় হবে, কিন্তু আপনি কে বলুন তো, আর এরম এত রাতে এখানে আপনি এসছেন? তখন বলছে না আমি আসলে রাতেই এখান থেকে যাতায়াত করি, তো সে কারণে আমি আপনার দেখা পাই না সকালবেলা, আমার একটা চিঠি পোস্ট করতে হবে, তো সেই কারণে আমি আপনাকে এখন কি চিঠিটা দিয়ে যাব? তো উনি অবাক হয়ে যায়, উনি বলে এখন আর এইটা কি কোনো মানে সময় হলো নাকি, এরমভাবে আপনি আসবেন, আমি না দেখে চিঠিটা কী করে অ্যাকসেপ্ট করব। আপনি সকালে আসুন, আমার এই পাশেই তো অফিস, আমি সকালবেলা খুলবো, আপনি তখন আসবেন। উনি তখন বলে যে না সকালবেলা আমি আসতে পারবো না, আপনি এখনই নিয়ে নিন, আমার খুব দরকার। তো আর কোনো ইতস্তত বোধ না করে এই আমাদের সুবীরবাবুর বাবা তখন বলে ঠিক আছে নিয়ে নিচ্ছি, দাঁড়াও আমি চশমাটা নিয়ে আসি, আমি দেখছি।
ঠিক সেই সময় ওনার এই যে কুক ছিল, সেই কুক হঠাৎ করে বাইরে থেকে দৌড়ে আসে এবং উনি এসে তাড়াতাড়ি করে ওনাকে ধাক্কা দিয়ে, মানে প্রায় ফেলে দেবে এরকম একটা ধাক্কা দিয়ে ওনাকে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। এবং এরকম একটা বিহেভিয়ার থেকে উনি জিজ্ঞেস করে যে এইটা কী ধরনের অভদ্রতামি, তুমি এরকম ধাক্কা দিয়ে ঘরে ঢুকে পড়ছো, তুমি দেখছো বাইরে একজন দাঁড়িয়ে রয়েছে, আমি কথা বলছি। উনি তখন বলে যে স্যার আপনি ঘরে আগে বসুন, আপনাকে আমি সব বলছি। তখন উনি বলল যে আপনি যদি বাড়ির বাইরে বেরোতেন তাহলে হয়তো আপনার সাথে কিছু একটা অঘটন ঘটতো। উনি তখন বলছে কেন? তখন উনি বলছে যে দেখুন আমাদের গলায় সবসময় আমরা একটা, উনি দেখালো ওনার একটা মন্ত্র পড়া কিছু তাবিজ বা কিছু রয়েছে, বলছে আমাদের এই গ্রামে একটা জিনিস আছে যেটা রাতের বেলা হলে বেরোয় এবং যেই সব মানুষের কাছে এই জিনিসগুলো নেই, সেই তাবিজটা উনি দেখালেন, দেখিয়ে বললেন এই জিনিসটা যাদের কাছে নেই তাদেরকে একটা বড় বিপদের সম্মুখীন হতে হয়। উনি বুঝতে পারেন, উনি বলল ব্যাপারটা কী? তখন বললো এই যেই মানুষটিকে আপনি দেখলেন তিনি কোনো মানুষ নয়। তখন উনি অবাক হয়ে যায়, উনি মানে মানুষ নয় মানে? তখন বলে দেখুন স্যার এখন রাত্রিবেলা আমি আপনাকে কিছু বলতে পারবো না, আপনি রাতে ঘুমোন, সকালবেলা যখন আমি আসবো আমি তখন সব আমি আপনাকে খুলে বলবো। এবার যথারীতি উনি তো রাতে আর সেদিন ঘুমোতে পারলেন না, উনি চিন্তা করছে, চিন্তা করতে করতেই রাত কভার করে দিলেন। এবং সকালবেলা যখন ওই কুক যখন আসলেন, কুক এসে তখন বললেন যে স্যার এই এই ঘটনা, যেই মানুষটিকে আপনি দেখছেন সেই মানুষটি এখানে গাছ কাটার কাজ করতো এক সময়, এবং এরকমই সন্ধ্যের সময় একদিন উনি কিছু মালপত্র নিয়ে এখান থেকে যাচ্ছিলেন এবং কোনো কারণে সেদিন খুব বৃষ্টি হয় এবং আচমকাই একটি গাছের ডাল ভেঙে পড়ে ওই মানুষটির গায়ের ওপর এবং সেখানে উনি মারা যান। তারপর থেকে আমরা অনেকেই এটা ফিলও করেছি এবং অনেকে দেখেছেও যে রাত্রিবেলা নাকি ওই ওনাকেই এরকম ঘুরে বেড়াতে দেখা যায় এবং বেশ কিছু মানুষ এর আগেও এখানে মারা গেছে ওনার খপ্পরে পড়ে। তো এইটা শুনে তো মোটামুটি সুবীরবাবুর বাবার প্রায় ঘেমে চুমে যা হয় আর কি। তো উনি বললেন তাহলে কোনো অশরীরীকে কালকে আমি দেখলাম? তখন উনি বললেন হ্যাঁ, যাকে আপনি দেখলেন তিনি কোনো মানুষ নয়, এই জন্যই আপনাকে কালকে রাতে আমি এটা কিছু বলিনি, কারণ কালকে রাতে যদি আপনি ওনার ওই চিঠি নিতে ওই চৌকাঠের বাইরে যেতেন তাহলে হয়তো আজকে আপনাকে আমরা জীবিত দেখতে পেতাম না। তো যাই হোক, এইটা ঘটার বেশ কিছুদিন পরও নাকি এরকম আরও কিছু সিমটম ওখানে হয় ওনার বাবার সাথে, এবং উনি তখন ঠিক করে যে ওখান থেকে উনি ট্রান্সফার নিয়ে চলে আসবে এবং তারপর উনি নাকি ওখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যান। এবং এই যে জিনিসটি ওনার সাথে ঘটেছিল, উনি বড় একটি পুজোর ব্যবস্থা করে এবং সেখানে উনি পুজো করে ওনার মানসিক শান্তি যা সেটা এনে তারপরে উনি অন্য কাজে আবার যোগদান করেন। তো এই ছিল ঘটনাটা। ঘটনাটা সত্যি খুবই রোমহর্ষক ঘটনা। অজপাড়াগায় যে এইসব জিনিসগুলো ঘটে তার নমুনা আমরা এর আগেও দিয়েছি এই চ্যানেলে, এবং এই জিনিসটিও যে ঘটেছিল সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ অজপাড়া গায়ে ওরকম জিনিস হামেশাই ঘুরে বেড়ায়। তো বন্ধুরা, আপনাদের ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.